মিস ওয়ার্ল্ড বাংলাদেশ খ্যাত জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল ফেরদৌস ঐশী রূপালী পর্দায় যাকে সবসময় শান্ত, সংযত ও লাবণ্যময়ী রূপে দেখা যায়, বাস্তব জীবনের এক স্মৃতিচারণে সেই পরিচয়ের বাইরে এক ভিন্ন ঐশীর দেখা মিলল। সম্প্রতি বেসরকারি একটি টিভির টক শোতে অংশ নিয়ে নিজের স্কুল জীবনের একটি অপ্রত্যাশিত অভিজ্ঞতা শেয়ার করে ভক্তদের চমকে দিয়েছেন এই অভিনেত্রী। অনুষ্ঠানে ঐশী জানান, দশম শ্রেণীতে পড়ার সময় এক তরুণ তাকে প্রেমের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সেই প্রস্তাবের জবাবে যে প্রতিক্রিয়া তিনি দেখিয়েছিলেন তা ছিল রীতিমতো বিস্ময়কর। ঐশীর কথায়, প্রেমের প্রস্তাব দেওয়ার প্যাটার্নের চেয়েও বড় কথা, প্রেমের প্রস্তাব দিয়েছিল এমন একজনকে আমি ক্রিকেট স্ট্যাম্প দিয়ে পিটিয়েছিলাম। এই কথা শুনে অনুষ্ঠানে সঞ্চালক সহ উপস্থিত সবাই অবাক হয়ে যান। সঞ্চালক জানতে চান কি কারণে বা কোন পরিস্থিতিতে তিনি এমন আচরণ করেছিলেন। উত্তরে হেসে ঐশী জানান, তখন তিনি ছিলেন খুবই ছোট এবং বিষয়টি বোঝার মতো মানসিক পরিপক্কতা তার ছিল না। স্মৃতিচারণ করতে গিয়ে কিছুটা লজ্জিত ভঙ্গিতে ক্যামেরার দিকে তাকিয়ে সেই তরুণের কাছে প্রকাশ্যে ক্ষমাও চান এই অভিনেত্রী। তিনি বলেন, সরি, আমি তখন ইম্যাচিউর ছিলাম, I am sorry, আমি এখন তাকে উদ্দেশ্য করেই বলছি। স্কুল জীবনে এটি মজার ঘটনা হলেও কিছুটা তেতো অভিজ্ঞতা শেয়ার করার সময় পুরো অনুষ্ঠান জুড়েই ঐশীকে দেখা যায় হাসি খুশি ও স্বচ্ছন্দ মেজাজে। বর্তমানে ঢালিউডের ব্যস্ত এই অভিনেত্রী ছোট ও বড় পর্দায় নানা কাজে নিয়মিত সরব রয়েছেন।